আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সোনা মম কিচেনে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমি গরুর পায়ার নেহারি করব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো আসুন নেহারি রেসিপিটাকে শুরু করা যাক। বন্ধুরা, নেহারিটা করার জন্য আমি নিয়ে নিয়েছি 2 পিস গরুর পায়া, ভালো করে পিস করে কেটে পরিষ্কার করে 4-5 বার আমি ধুয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে একটু গরম পানি দিয়ে দেব, দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। গরম পানিটা দেওয়ার কারণ হচ্ছে, যদি কিনা এর মধ্যে কোনো রকম ব্লাড থেকে থাকে হাড্ডির ভিতরে, তো গরম পানিটা দিলে পরে ব্লাডটাকে বার করে দেবে, পরিষ্কার হয়ে যাবে একদম। তো আমি সেই জন্য গরম পানিটা দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। তো ভালো করে ধুয়ে নিয়েছি পায়াটাকে। এখন আমি জলটাকে ঝরিয়ে নেব। দেখুন, গরম জলটা দেওয়ার কারণে দেখুন কতটা ব্লাড বেরিয়েছে, জলটা কেমন লাল হয়ে গেছে। তো আমি আর একবার গরুর পায়াটাকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। তো আমি পায়াটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি নেহারি রেসিপিটাকে শুরু করব। তার জন্য আমি এখন একটা বড় হাঁড়ি নিয়ে নিয়েছি। নিয়ে আমি যে গরুর পায়া টেংরিটা আছে এটাকে হাঁড়ির মধ্যে দিয়ে দেব। তো টেংরিটা হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি কিছু উপকরণ এর মধ্যে অ্যাড করব। দিয়ে দেব 3 চামচ আদা রসুন বাটা। তো এখন নিয়ে নিয়েছি আমি কিছু গরম মশলা। গরম মশলার মধ্যে নিয়ে নিয়েছি 2টো তেজপাতা, ডালচিনি 2 পিস, লবঙ্গ নিয়েছি 5-7টা, এখানে নিয়ে নিয়েছি এলাইচি 8 পিস এলাইচি নিয়ে নিয়েছি, আর কিছুটা গোলমরিচ নিয়ে নিয়েছি, দিয়ে দেব। আর নিয়ে নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি, আর নিয়ে নিয়েছি 5 পিস কাঁচা লঙ্কা চেরা। দিয়ে দেব পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন লবণ। দিয়ে আমি একসঙ্গে এটাকে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব ফুটন্ত গরম পানি। গরম পানিটা দেওয়ার কারণ হচ্ছে পায়ে যে মাংসগুলো লেগে আছে খুব তাড়াতাড়ি ফুলে উঠবে আর খুব তাড়াতাড়ি গলে যাবে, খেতেও দারুণ টেস্টি লাগবে। আর ঠান্ডা পানিটা দিলে পরে যে মাংসটা আছে মাংসটা শক্ত হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। আমি নেহারির জন্য পানি ব্যবহার করেছি টোটাল 3 লিটার পানি। আর আমি সব কিছু উপকরণ মিক্স করে দিয়েছি। এখন আমি ঢাকাটা দিয়ে উনুনটা ধরিয়ে দেব। আমি কাঠের উনুনে করব রেসিপিটা। তো বন্ধুরা, আমি নেহারি হাঁড়িটা কাঠের উনুনে বসিয়ে দিয়েছি। আমি 3 থেকে 4 ঘন্টা ভালো করে ফুটিয়ে জাল করে নেব। আপনারা যদি গ্যাসে করেন তাহলে 4 থেকে 5 ঘন্টা লো ফ্লেমে জাল করে নেবেন, 4 থেকে 5 ঘন্টা। তো দেখা হচ্ছে 3 থেকে 4 ঘন্টা পর। তো এদিকে নেহারিটা প্রায় ফুটে এসেছে। এখন আমি এর মধ্যে ধনে ও জিরে গুঁড়ো দিয়ে দেব 2 চামচ।
দিয়ে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দেব। ঢাকাটা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, প্রায় 3 ঘন্টা হয়ে গেছে, আমি নেহারি ঢাকাটা খুলে দেখব। তো দেখুন 3 ঘন্টার মধ্যে কতটা জল মরে গেছে, একদম শুকিয়ে এসছে, নেহারিটা পুরো গাঢ় হয়ে গেছে। তো এখন আমি এই পর্যায়ে দিয়ে দেব তেঁতুলের পাল্প। আমি কিছুটা তেঁতুল নিয়ে নিয়েছিলাম, তার থেকে পাল্প বার করে নিয়েছি। দেখুন, এটা আমি ঢেলে দেব। নেহারির মধ্যে এটা দেওয়ার কারণে নেহারিটা খুব টেস্টিফুল হবে, খেতে খুব সুস্বাদু হবে। এখন দিয়ে দেব চামচ মরিচ গুঁড়ো, দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। নেহারিটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন নেহারিটাকে নিয়ে আমি গ্যাসের মধ্যে চলে যাব ফোড়ন দেওয়ার জন্য। তো বন্ধুরা, নেহারিটা ফোড়ন দেওয়ার জন্য আমি গ্যাসটা জ্বালিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি। গ্যাসের মধ্যে ফোড়নটা দিয়ে নেব। সামান্য একটু তেল দেবো, বেশি তেল দেবো না। এদিকে দেখুন নেহারিটা কত তেল তেলা, কত তেল বেরিয়েছে নেহারি দিয়ে, দেখতেই পাচ্ছেন। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো তেলের মধ্যে, দিয়ে একটু লাল করে ভেজে নেব। রসুন কুচি দিয়ে দেব, বাদামি কালার করে ভেজে নেব। দিয়ে দেবো কুচানো পেঁয়াজ, দিয়ে বাদামি কালার করে ভেজে নেব। তো এদিকে মশলাগুলো সব ভাজা হয়ে গেছে, আমি নিহারিটা দিয়ে দেব ভাজা মশলার মধ্যে।
আসছে তুলবা। হ্যাঁ,
তো এদিকে নেহারিটা ফোড়ন দেওয়া হয়ে গেছে। আমি এখন নেহারিটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব, নিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। তো আমার এদিকে নেহারি রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এখন আমি নেহারিটাকে একটা বাটির মধ্যে তুলে নেব।
দাও ঝোল দাও,
লেবু লাগবে একটা।
দাও দাও ঝোল।
তো বন্ধুরা দেখুন, আমার নেহারি রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। দেখতে কি সুন্দর লাগছে, কত জুসি হয়েছে, আমি আপনাদেরকে দেখাবো এটা। তো দেখুন কত সফট হয়েছে, কত জুসি হয়েছে। তো বন্ধুরা, একবার হলেও আপনারা এভাবে এই প্রসেসে আমি যেভাবে বানিয়েছি নেহারি রেসিপিটা, আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, বানিয়ে কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। বন্ধুরা, আমার নেহারি রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন। আমি নতুন নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। তো বাই বাই বন্ধুরা, আল্লাহ হাফিজ। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।